আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি খৈয়াছড়া ঝর্ণা, যেটা আমার শেষ পর্ব ভিডিও, পর্ব পাঁচ। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আমি এই মুহূর্তে আছি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, যেটা খৈয়াছড়া ঝর্ণার সবচেয়ে বেস্ট একটা উঁচু জায়গা। এখান থেকে পাঁচটা ঝর্ণা একসাথে শুরু হয়েছে সিঁড়ির মতন স্টেপ বাই স্টেপ। আশা করি আপনারা খৈয়াছড়া ঝর্ণা ঘুরতে আসলে অবশ্যই এই জায়গাতে আসবেন। এই জায়গাতে না আসলে বুঝবেনই না খৈয়াছড়া ঝর্ণার মজাটাই অন্যরকম। আপনি অনেক কষ্ট করে উপরে উঠে যখন নিজের চোখে এই দৃশ্যটা দেখবেন, এই ভিউটা দেখবেন, অবশ্যই মনটা জুড়ে যাবে, আপনার কষ্টটা সফল হবে। সবচেয়ে বড় ঝর্ণা এবং কি অনেক সুন্দর ভিউ দেখতে হলে অবশ্যই আপনার পাহাড়ের উপরে উঠতে হবে। পাহাড়ের উপরে ওঠা ছাড়া এই ঝর্ণাগুলো আপনার এই ভিউগুলো অসম্ভব, এবং কি নিচে যে ঝর্ণাগুলো আছে ওগুলো ছোট অনেক সুন্দর। তবে আপনি সবচেয়ে সুন্দর এবং কি বড় ঝর্ণা উপভোগ করতে হলে আপনার সর্বোচ্চ চূড়ায় উঠতেই হবে, যেটা ওঠাটা অনেক কষ্টকর। তো যারা উপরে উঠবেন অবশ্যই সাবধানে উঠবেন, বিশেষ করে উপরে ফ্যামিলি নিয়ে উঠবেন না, যারা ব্যাচেলার তারাই উঠবেন। অনেক সাহসের একটা ব্যাপার থাকে এবং কি অনেক রিস্ক একটা জায়গা। তো অনেকে দেখতেছি এই ঝর্ণা থেকে লাফ দিয়ে নিচে পড়তেছে, এই সাহস কেউ করবেন না, অনেকে আহত হয়। আর এখানে আহত হলে ডাক্তার তো দূরের কথা, আপনাকে এখান থেকে নিয়ে বাইরেতেই আপনাকে নিয়ে বাইরেতেই অনেক কষ্টকর হবে, যেহেতু পাহাড়ি এলাকা, পাহাড়ি রাস্তা। এ বলতে বলতে চলতে চলতে দেখতে দেখতে আমিও আইসা পড়লাম আমার শেষ পর্বের ভিডিওর শেষের দিকে। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখছেন তাদের কাছে চিরকৃতজ্ঞতা। আশা করি এভাবে সবসময় পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোথাও নতুন ভিডিওতে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।